গাজীপুরে স্ত্রীকে নৃশংসভাবে হত্যাকারী রাব্বি গ্রেপ্তার। গত 7 সেপ্টেম্বর রাত আনুমানিক ৯টার দিকে হত্যাকাণ্ডের শিকার শাহিন আক্তার তার কর্মস্থল জেএম ফেব্রিক্স ফ্যাক্টরি থেকে বের হলে ভুক্তভোগীর স্বামী মোহাম্মদ রাব্বি অটোরিকশায় করে জয়দেবপুর থানাধীন পশ্চিম ডগরী সাকিনস্থ মোহাম্মদ জামাল উদ্দিনের বাঁশঝাড়ের নিচে ঝোপের মধ্যে নিয়ে রাত আনুমানিক ১০টা ৩৫ মিনিটে গলায় কাপড় পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। উক্ত ঘটনায় ভুক্তভোগীর পিতা কাজল মিয়া বাদী হয়ে গাজীপুর শ্রীপুর থানায় একটি হত্যা মামলার এজাহার দায়ের করে। মামলার প্রেক্ষিতে এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও আসামি গ্রেপ্তারের জন্য র্যাব ১ স্পেশালাইজড কোম্পানি পোড়াবাড়ি ক্যাম্পের আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে। তদন্তের ধারাবাহিকতায় ৯ সেপ্টেম্বর সকাল ৭টা ৫ মিনিটে র্যাব ১-এর আভিযানিক দল ইন্ট উইং সহযোগিতায় রাব্বিকে গাজীপুর জেলার শ্রীপুর থানাধীন ফরিদপুর এলাকা থেকে গ্রেপ্তার করে। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে রাব্বি তার স্ত্রীকে হত্যার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে।